ধরেন আপনি আমি একজন দুইজন মানুষ, হয়তো বা কেউ একজন বড় ভাই একজন ছোট ভাই বা বন্ধু বান্ধব, তো দুইজন দুজনকে কতটা ভালোবাসলে তার ভেতরে যে যন্ত্রণা, না পাওয়ার যন্ত্রণা, বিচ্ছেদের যন্ত্রণা, সেই যন্ত্রণাটা উপলব্ধি করতে পারে। সেটা থেকে একটা গান লিখে আবার আরেকজনকে উৎসর্গ করছে। তো এটা ভাবেন তো ব্যাপারটা কেমন। তো আমার একজন ভাই, এর আগে আপনারা আমার সাথে তাকে দেখছেন ভিডিওতে বেশ কয়েকবার, রিলস ভিডিওতে বিশেষ করে, যে আমরা দুইজন একসাথে রিলস করতেছি এবং কি বলছিও যে সে গান গাইতেছে, রেকর্ড করতেছি, এরকম একটা। সে আমার ভেতরের যে যন্ত্রণা সেটা উপলব্ধি করে সেটাকে আসলে নিজের মতো করে বুঝে নিয়ে সে একটা গান লিখছে আমার জন্য, সেইটা আমাকে উৎসর্গ করছে এবং কি সেইটা আবার আমাকে ভেঙে ভেঙে ব্যাখ্যা করে বুঝাইছে যে এইটাই বিষয়। তো তাহলে ভাবেন একবার যে আসলে ব্যাপারটা কত মজার, যে এরকম একজন সঙ্গী বা এরকম একজন বন্ধু বা এরকম একজন বড় ভাই থাকলে আর কি লাগে ভাই, যে ভেতরের কথাগুলা, আপনার না বলা কথা বা যন্ত্রণাগুলা, কষ্টগুলা সে বুঝতেছে, বুঝে একটা গান লিখে দিছে। আসলে ভাষায় প্রকাশ করেও আসলে তার প্রতি ভালোবাসা আসলে বোঝানো সম্ভব না। সে নিশ্চয়ই একজন জ্ঞানী মানুষ, যেহেতু গান টান লেখালেখি করেন, আর গানও নিজের গান নিজেই লেখেন, নিজেই গান। আর যেহেতু চাকরি জীবন, তার কর্ম ব্যস্ততার কারণে সে হয়তো প্রফেশনালি ওইভাবে মিউজিক করতে পারতেছে না, তবে যখনই অবসর টাইম পায় সে একটু তার মাথাটা খাটিয়ে গান লিখে ফেলে। তো এই একটা ইয়ে থেকে আমার জন্য একটা গান লিখছে গতকাল, তো সেটা নিয়ে আসছে আমার কাছে ভালোবাসা থেকে। তো নিয়ে এসে আমাকে শোনাইলো, বুঝাইলো, গানটা আমাকে পড়াইলো, পড়লাম। তো আমার কাছে সত্যি অসাধারণ লাগছে। কিছু কিছু জায়গায় হয়তো বুঝতে পারি নাই, সেটা তাকে জিজ্ঞেস করছি আসলে এটার আসলে কারণ কি, এভাবে কিভাবে, সে আমাকে পুরোটাই আসলে ভেঙে ভেঙে বুঝাই দিছে। তো আমিও চাই যে সেই গানটা আপনাদের মাঝে প্রেজেন্ট করতে। এখন অবশ্য আমি পারতেছি না, কারণ হচ্ছে যে গানটা আমার কাছে কাগজে লেখা নাই, আমি ছবি উঠায় রাখছি এবং কি সে জাস্ট মানে ইনস্ট্যান্ট লেখছে, সে কিছু অংশ লেখা রাখছিল আর কিছু অংশ আমার এইখানে এসে সে লিখছে। লেখার পর সেইটা মনে করেন যে আমাকে ওই মুহূর্তেই সাইন করে আমার জন্য উৎসর্গ করে দিয়েছে। গানের মাঝে তার নিজের নামটা ইউজ করছে পলাশ আহমেদ, কিন্তু ওইখানে আমাকে উৎসর্গ করছে। সে বলছে যে ভাই আপনার নামটা দিতে পারলাম না, কারণ আমার নিজের একজন ভাইয়ের নামও আপনার নাম রাজু, সেই নাম আমার আপন মামাতো ভাইয়ের নাম, তো সেই কারণে আমি দিই নাই যে আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, ভালোবাসা থেকে এইভাবে যে একটা গান লেখা দিছে, সেটা আসলে আপনাদেরকে আসলে না দেখাইলে বুঝাইতে পারবো না। তবে সে বলছে যে সে আর একটু স্পষ্ট ভাবে এখানে যেহেতু শুরুতে লেখালেখি করছে, লেখছে গানটা, সেখানে একটু সে এলোমেলো ভাবেই লেখছে। তো স্পষ্ট ভাবে লেখার জন্য, সুন্দরভাবে গোছায় লেখার জন্য সে সংরক্ষণ খাতায় বা সংরক্ষণ ডায়েরিতে সে সুন্দরভাবে আবার লিখবে, সেইটা আমাকে আবার মানে দিয়ে দিবে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে এত সুন্দর gift কে বা দেয় বলে। তো সেটা আপনাদের মাঝে নিয়ে আসবো সেই ভিডিওটা, সেই গানটা। তো আমি স্ক্রিনে দিয়ে দেব যে সে কি গান লেখছে আমার জন্য, সেটা আপনারা পড়ার চেষ্টা করেন। আর এইটা নিয়ে একটা আমি সুন্দরভাবে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।